যদি এমন একটি দুনিয়া থাকতো যেখানে না আছে ক্ষুধা, না আছে ভয়, না আছে কোনো সমস্যা, সবকিছুই নিখুঁত। শুনতে কত সুন্দর লাগছে, তাই না? কিন্তু ঠিক এমনই এক স্বপ্নের দুনিয়া থেকেই শুরু হয়েছিল এক ভয়ঙ্কর সত্যের গল্প, যা ইতিহাসে পরিচিত Universe twenty five Experiment নামে। উনিশশো আটষট্টি সালের একজন বিজ্ঞানী ডক্টর জন ক্যালহাউন তৈরি করলেন এক অনন্য জায়গা, একটা বড় ঘেরা টোপ। এমন একটি জায়গা যেখানে সর্বোচ্চ পাঁচ হাজার ইঁদুর থাকতে পারবে, যেখানে ইঁদুরদের জন্য ছিল অসীম খাবার, প্রচুর পানীয় জল, আরামদায়ক তাপমাত্রা, কোনো রোগ বা শিকারী নেই, আর ছিল ইঁদুরদের থাকার জন্য সুন্দর সুন্দর নেস্টিং বক্স। তার পরিকল্পনা ছিল সিম্পল, যদি বেঁচে থাকার সব কষ্ট মুছে দেওয়া যায় তাহলে সমাজে কি ঘটে সেটি দেখতে চেয়েছিলেন তিনি। তিনি সেখানে রাখলেন মাত্র চার জোড়া ইঁদুর। প্রথমে এক মাস ইঁদুরগুলো জায়গাটা ঘুরে দেখলো, আর পরের পাঁচ মাস ধরে তারা প্রজননে ব্যস্ত হয়ে পড়লো। একশো পঁয়তাল্লিশতম দিনে তাদের সংখ্যা আট থেকে বেড়ে ছশোতে পৌঁছে যায়। চারদিকে ভরে গেল ইঁদুরে, সিঁড়ি, টানেল, বাসা, যেন এক ব্যস্ত শহর। সবকিছু ঠিকঠাকই চলছিল যতক্ষণ না হঠাৎ তাদের সমাজে দেখা দিল এক অদ্ভুত পরিবর্তন। খাবার জল প্রচুর থাকার পরও ইঁদুররা একে অপরের থেকে দূরে সরে যেতে লাগলো। কিছু ইঁদুর কর্নার দখল করে ডমিনেন্ট বা প্রভাবশালী হয়ে গেল। যারা কোনো দলে মানিয়ে নিতে পারলো না তারা নিজেদের আলাদা করে ফেললো এবং মাঝখানে একত্র হতে লাগলো। এভাবেই তারা ছোট ছোট গ্রুপ তৈরি করলো। আর কিছুদিন পর শুরু হলো সহিংসতা, মারামারি, আক্রমণ, এমনকি একজন আরেকজনকে খাওয়া শুরু করলো। মা ইঁদুরেরা তাদের সন্তানদের যত্ন নেওয়া বন্ধ করে দিল। অনেকে বাচ্চাদের ফেলে দিতে লাগলো। নতুন জন্ম প্রায় বন্ধ হয়ে গেল। ধীরে ধীরে পুরো কলোনি নিঃশেষ হয়ে গেল। যদিও খাবার, জল, আশ্রয় তখনও ভরপুরই ছিল। ডক্টর ক্যালহাউন এই অবস্থাকে নাম দেন Behavioral Sink, মানে আচরণের পচন বা সমাজের ভেতর থেকে ধ্বংস। তিনি বলেছিলেন, যখন প্রাণী বা মানুষ কোনো চ্যালেঞ্জ ছাড়া বাঁচে তখন তারা মানসিক ও সামাজিকভাবে ভেঙে পড়ে। Universe twenty five শুধু ইঁদুরদের গল্প নয়, এটা একটা আয়না যা মানুষকে নিজের ভবিষ্যৎ দেখায়। যখন সব সহজলভ্য হয়ে যায় তখন ধীরে ধীরে আমরা হারিয়ে ফেলি বাঁচার উদ্দেশ্য, আর সমাজ ভেতর থেকে ফেটে যেতে শুরু করে। স্বর্গ ততক্ষণই টিকে থাকে যতক্ষণ সেখানে বাঁচার লড়াইটা বাকি থাকে।